মহারাজ, আপনাকে একটি কথা বলবো, কিন্তু বলবো বলবো করেও বলাটা আসলে হয়ে উঠছে না।
বলো চন্দ্রা।
আমার যে একটি জিনিস খেতে বড্ড স্বাদ জেগেছে মহারাজ।
চন্দ্রা, তোমার কি জিনিস খেতে বড় স্বাদ জেগেছে?
মহারাজ, আমার প্রাণে অনেক স্বাদ জেগেছে, আমি একটু হরিণের মাংস খাবো।
হ্যাঁ বলো। হরিণের মাংস? ঠিক আছে চন্দ্রা, তোমার যখন হরিণের মাংস খেতে ইচ্ছে জেগেছে তাহলে আর বিলম্ব নয়, এখনই আমি হরিণ শিকার করতে যাত্রা করব।
পিতা, পিতা, এ কি বলছেন পিতা?
পিতা, ও মা, আমার মা
আমরা থাকতে আপনি কেন যাবেন হরিণ শিকার করতে?
রাগ করেছিলেন আমার
ওরে আপন, ওরে দুলাল, তোরা যে ছোট মানুষ, হরিণ শিকার করতে যে যুদ্ধ বিদ্যা শিখতে হয়।
পিতা, আমরা যে সব শিখেছি, আমাদের কাকামণি আমাদের যুদ্ধবিদ্যা শিখিয়েছে।
ঠিক আছে আপন, ঠিক আছে দুলাল, তোরা যদি পারিস হরিণ শিকার করতে তাহলে আমি তোদেরকে হরিণ শিকার করে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। এই কে আছিস? একখানা তীর ধনুক আর অস্ত্র পাঠিয়ে দে।
হ্যালো দোলাল,
আপন,
বলুন পিতা।
আমি তোমাকে দান করলাম একখানা অস্ত্র।
দোলাল, আমি তোমাকে দান করলাম এই ধনুকবান।
মা বলো।
সাকি থাইকো চন্দ্র সূর্য আসমান আর জমিন, হাই গো পিতার হাতে দান পেয়েছি আমি এই না রশি খান, গো।
হায় স্বাক্ষী থাইকো চন্দ্র সূর্য আসমান আর জমিন। হাই গো মায়ের হাতে দান পেয়েছি আমি এই না ধনুর বান গো, এই না ধনুর বান।
হাই এই আশীর্বাদ করবেন পিতা আসি যেন ফিরে।
হায় এই আশীর্বাদ করবেন মাতা আসি যেন ফিরে।
হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি। ওরে বাবারে, যে তীর ধনুকটা আমাকে দিয়েছে।
পিতা, এবার আমাদেরকে হাসি মুখে বিদায় দিন।
দাদা
বলো দুলাল,
তোমাকে একটা প্রশ্ন করি।
বল।
আচ্ছা বলো তো, তুমি কয়টি শিকার করবে?
আমি কয়টি শিকার করব? আগে বল তুই কয়টি শিকার করবি?
আমি আমি 1 2 3টে শিকার করব।
হ্যাঁ, তিনটি শিকার করবি?
কাকে
তিনটি শিকার করে তুই কাকে কাকে দিবি?
কাকে কাকে দেব এটা একটু ধরো।
হ্যাঁ,
আগে দেবো আমার এই মাকে একটা, একটা দেবো কাকামণিকে, একটা দেবো গুরুজিকে। দাও এটা দাও। আর তুমি কয়টি শিকার করবে?
আমিও ভাবছি তিনটি শিকারই করব।
কাকে কাকে দেবে
কাকে দেব শুনবি? বলবো?
বলো?
আগে দেব আমার এই লক্ষ্মী পিতাকে, তারপর তারপর কাকে দেব জানিস?
কাকে?
তারপর দিব একটি কাকামণিকে, আর একটি দেব গুরুজিকে।
আরেকটি। বাহ, তুমি তো ভারী হিংসুটে। মাকে দিবে না কেন? পিতাকে দেবে, মাকে দেবে না কেন?
কেন? পিতা আর মা তো একই কথা, তুইও তো পিতাকে দেশনি,
আমি তো দেইনি, মাকে দেওয়া যে কথা পিতাকে দেওয়া সে কথা।
আমিও তো সেই কথাই বলেছি।
তাহলে সমান সমান।
হ্যাঁ
চলো এবার আমরা শিখা। আমা আমাকে একটু আশীর্বাদ করে দাও ভালো করে।
পিতা, আমাকেও তুমি আশীর্বাদ করে দাও।
ঠিক আছে আপন, ঠিক আছে দুলাল,
তাহলে আমরা যাই।
যা বাবা।
পিতা, আমার মা যেন আর কোথাও না যায়, আমি যেন শিকার থেকে এসে আমার মাকে এখানেই দেখি।
ঠিক আছে দুলাল,
আর যদি যায়, মা আসি, দাঁড়াও আর একটা চুমা খাই।
পিতা, এবার তাহলে আসি।
পিতা আসি। হ্যাঁ মা, আমি শিকার করে জলদি চলে আসবো।
ঠিক আছে বাবারা।
দাদা চলো।
হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
চন্দ্রা, আপন দুলালকে শিকারে পাঠালাম, এবার আমরা বিশ্রামে কক্ষে যাই।
ঠিক আছে মহারাজ, তাই চলুন।
ঠিক আছে।
ওই তো একটা হরিণ।
এই ওভাবে দাঁড়িয়ে আছিস কেন?
ওই
তোর জন্য যত শত আমার ভেজাল, তোর জন্য সব শিকার চলে যায়।
আমি আবার কি করেছি? তুমি তো শিকার করতেই পারছো না।
দুলাল, ওই তো আরেকটি শিকার দেখা যাচ্ছে।
ও ওই যে আমি মনে করছি তুমি হরিণ দেখে ভয় পেয়েছো।
এটা কি করলি? আমি ভয় পেয়েছি না, তুই আমাকে টেনে ধরলি।
না না দাদা
দুলাল, ওই তো আরেকটি শিকার।
চলো।
না, তোর ধারা কিচ্ছু হবে না,
হবে না, হবে না, ঠিক আছে।
আর হবে না, হবেই না। কি হলো
আমি এখন আমি এখন যেতে পারবো না, আমার জল পিপাসা পেয়েছে খুব।
দুলাল? এখানে এখন জল কোথায় পাবো?
চলো দেখি, এটা ছাড়ো, ধরো, এটা ধরো, ধরো, উঠো, চলো।
চল
আমাকে জল দেবে কিন্তু,
অন্য জঙ্গলে যাব শিকার করতে।
চলো। আরে আমাকে ধরে নিয়ে চলো,
দাঁড়া।
ভালো করে ধরো না, এত কুড়ে।